চরম রহস্যময় ও জ্ঞানগর্ভ সনাতন বৈদিক হিন্দু ধর্মগ্রন্থসমূহ আর সেই সব ধর্মগ্রন্থের অতল গভীর জ্ঞান ও অমৃত নিয়ে বিরাজ করছে উপনিষদসমূহ ও তার মন্ত্রাবলী। ধীরে ধীরে যুক্তিতর্ক ও ব্যাখ্যার পর্দা সরিয়ে চলুন জেনে নেই হিন্দু ধর্মীয় গ্রন্থের কিছু মন্ত্রাবলী ও তার অর্থসমূহ। জানতে হলে এবং এই চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের বাঙালির তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলটিকে। বাংলা ভাষায় সাজানো অডিও ও ভিডিও লাইব্রেরি। আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, তাহলে এবার শুরু করা যাক উপনিষদের মন্ত্রসমূহ। রঘুকুলে দশরথের ঘরে চিন্ময় পুরুষোত্তম মহাবিষ্ণু হরি মহিতলে অবতীর্ণ হন নিখিলের বাঞ্ছিত ফল প্রদানের জন্য। বিদ্বানরা তাকে রাম নামে অভিহিত করেছিলেন, যার দ্বারা রাক্ষসেরা মৃত্যুবরণ করতে বাধ্য হয়েছিলেন। তিনিও হয়তো বা আপন প্রতিভা বলেই রাম নামে বিখ্যাত হয়েছিলেন। তিনি অভিরাম মন হরণ করেছিলেন বলে রাম নামে খ্যাত হয়েছিলেন। রাহু যেমন চাঁদকে নিষ্প্রভ করে, তেমনিভাবে তিনি মানবরূপে রাক্ষসদের মৃত্যুবরণ করতে বাধ্য করেছিলেন বলে রাম নামে ভুবনে বিখ্যাত হয়েছিলেন। রাক্ষসদের প্রবাহীন করে রাজ্য প্রতিপালনে সমর্থ রাজাদের নিজের চরিত্র দ্বারা, ধর্মপথে নাম উচ্চারণের দ্বারা, জ্ঞান মার্গে ধ্যানের দ্বারা বিষয় বৈরাগ্য আর স্বীয় পূজন ঐশ্বর্য প্রদান করেছিলেন বলেই ভুবনে রাম নামে খ্যাত হয়েছিলেন। যোগীরা অনন্ত নিত্যানন্দ স্বরূপ চিদ্ঘন পরমাত্মায় তৃপ্তি লাভ করেন। যোগীগণ যাকে ধ্যানে পেয়ে তৃপ্ত হন, রামপদকে বলে সেই পরম পদ। সেদিক থেকেই রামই পরম ব্রহ্ম। নিষ্কল ব্রহ্ম যিনি, তার আবার শরীর কিভাবে হয় তাই বলছেন। উপাসকগণের ধ্যানের জন্য নিত্য চৈতন্য স্বরূপ শরীরবিহীন ব্রহ্মরূপ কল্পনা করে শরীর ধারণ করেন। দেবতাদের রূপ, পুরুষ, নারী, অঙ্গ, অস্ত্র সবই মায়িক। তাদের দুই, চার, ছয়, আট, দশ, বারো, ষোলো, আঠারো হাজার হাত, নানা বর্ণ, বাহন সবই মায়ার দ্বারা সৃষ্ট।
ব্রহ্মস্বরূপের অতীত কোনো শক্তি নাই। যা কিছু দেখা যায় সবই মায়ার দ্বারা রূপ পরিগ্রহ। শক্তি, সেনা ইত্যাদি নিয়ে ব্রহ্মে পাঁচ রকমের কল্পনা হয়ে থাকে, যেমন রূপ কল্পনা, অস্ত্রাদি কল্পনা, বর্ণ ও বাহন কল্পনা, শক্তি কল্পনা আর সেনা কল্পনা। শিব, শক্তি, বিষ্ণু, সূর্য, গণেশ এই পঞ্চ আয়তন ভেদে কল্পিত শরীরেই সৈন্যাদি কল্পিত হয়ে থাকে। ব্রহ্মাদি বাচক রাম মন্ত্র অর্থ বুঝে জপ করবে। রাম শব্দের গূঢ় অর্থ রাক্ষস মরণ। রাক্ষস শব্দের রা আর মরণ শব্দের ম নিয়ে রাম। অর্থ বুঝে মন্ত্র জপ না করলে পরমেশ্বর প্রসন্ন হন না। ক্রিয়া, কর্ম, কর্তার প্রকৃত অর্থ মন্ত্রই প্রকাশ করে, কারণ মননকে ত্রাণ অর্থাৎ চিন্তাকে মুক্ত করে আত্মস্বরূপের উপলব্ধি জাগায় বলেই একে মন্ত্র বলে। এই মন্ত্রই সকলের বাচ্য, ব্রহ্মের বাচক, অর্থাৎ সকল পদার্থই ব্রহ্মে ওতপ্রোতভাবে বর্তমান। সুতরাং ব্রহ্মই সকলের বাচ্য এবং মন্ত্র প্রণবের ন্যায় তার বাচক। আগে যে পাঁচ রকমের কল্পনার কথা বলা হলো তাই শ্রী রামচন্দ্রের মন্ত্রস্বরূপ। পুরুষ ও প্রকৃতি স্বরূপ এই মন্ত্রই শ্রী রামচন্দ্রের বিগ্রহ। এইভাবে মন্ত্র ছাড়া পূজা করলে দেবতা প্রসন্ন হন না। স্বয়ম্ভু জ্যোতির্ময় অনন্তরূপী যিনি রূপ নিয়ে প্রকটিত হলেও যিনি প্রকৃতপক্ষে অনন্ত, অসীম এবং স্বয়ং প্রকাশমান, যার চৈতন্য শক্তি জীবরূপে এবং রজ সত্য তমগুণ দ্বারা সৃষ্টি স্থিতি লয়ের কারণরূপে বিরাজমান এই পরিদৃশ্যমান জগৎ যার চৈতন্য শক্তি দর্শন করায় তিনিই পরম দেবতা। এই জগৎ পরমাত্মা স্বরূপ। প্রণব আর রাম বীজে কোনো পার্থক্য নাই। যেমন ছোট্ট বটবীজ থেকে মহামহিরুহ বটবৃক্ষ নির্গত হলেও ওই বটবীজের মধ্যেই সূক্ষ্মরূপে তার সবকিছু বর্তমান, সেই রকম রামরূপ বীজের মধ্যে এই চরাচর বিশ্ব বর্তমান। অর্থাৎ রাম এই বীজ মন্ত্র শব্দস্বরূপ। শব্দকে ব্রহ্মস্বরূপ সমগ্র জগতের কারণ বলা হয়।
রাম মন্ত্রের আকার এইরকম। প্রথম রকারের পর আ ম ও রাম। আ মানে ব্রহ্মা রজগুণ, ম মানে মহেশ্বর তমগুণ, ও মানে বিষ্ণু সত্যগুণ। রকারের সঙ্গে এই তিন মূর্তির মিলনে রাম বীজের উৎপত্তি হয়েছে। তাই এই মন্ত্র ত্রিশক্তি সম্পন্ন। দ্বিসপ্ত অর্থাৎ চতুর্দশ ভুবন যার থেকে উৎপন্ন হয়েছে, প্রকৃতি পুরুষাত্মক সেই রাম বীজেই সীতারামের পূজা করবে। এই ভুবন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরাত্মক রাম বীজেই অবস্থিত, আবার পরিণামে তার মাঝেই তার লয়। এই কারণেই রামের মানব মূর্তি মায়ারূপ, অর্থাৎ রামলীলার কারণে মানব মূর্তি পরিগ্রহ করেছেন। তাই জগতের প্রাণস্বরূপ পরমাত্মা রামকে নমস্কার করবে, সেই সঙ্গে গুণাতীত পরম ব্রহ্ম রামের সঙ্গে নিজের অভেদ ভাবনা করবে, অর্থাৎ ভাববে আমি সেই সচ্চিদানন্দ পরম ব্রহ্ম রাম।